নমস্কার বন্ধুরা, আজ আপনাদের এমন কিছু ভুলের কথা বলবো যা আপনার জীবনে কখনোই করা উচিত নয়। এই ভুলগুলো করতে থাকলে আপনার জীবন নষ্ট হয়ে যেতে পারে। মানুষের জীবনে তিনটি ভুল কিছু কিছু মানুষ কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয়কে হালকাভাবে নিয়ে নেয়, যার কারণে শেষ পর্যন্ত তাদের অনুতপ্ত হতে হয় এবং তাদের জীবন নষ্ট হয়ে যায়। আজকের ভিডিওতে জানবো, কোনো নারী যদি তার স্বামীকে শারীরিক সম্পর্ক করতে না দেয় তাহলে তার সাথে কি হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি আমার সকল বন্ধুকে। আর পুরো ভিডিওটি দেখার পর আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন, তার আগে নয়। এক সময়ের কথা, দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে পৃথিবী ভ্রমণ করছিলেন। তখন তিনি দেখতে পেলেন এক যুবক রাত্রে জঙ্গলের দিকে খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। দেবর্ষি নারদ সেই যুবককে দেখে মনে মনে ভাবলেন, রাতে এই সময় সবাই যার যার ঘরে ঘুমোচ্ছে, কিন্তু এই লোকটি বনের মধ্যে যাচ্ছে কেন? এই ভেবে সেই নারদ সেই ব্যক্তির পিছু নিতে থাকে। কিছুক্ষণ পর যুবকটি একটি কুঁড়ে ঘরের কাছে পৌঁছে যায়, যেখানে একটি খুব সুন্দরী মহিলা কুঁড়ে ঘরের বাইরে দাঁড়িয়েছিল। যুবককে আসতে দেখে মহিলা বললেন, এসো এসো, আমি তোমার জন্যই অপেক্ষা করছি, তুমি আসতে বেশ দেরি করেছো। তখন যুবকটি বলল, হে প্রিয়, আজ আমার স্ত্রী খুব দেরি করে ঘুমিয়েছে, সেই জন্য আমার আসতে একটু দেরি হয়ে গেল। তখন মহিলাটি বলে, সমস্যা নেই, আজ আমারও স্বামী দেরি করে ঘুমিয়েছে। দেবর্ষি নারদ দুজনের কথা শুনছিলেন। তখন মহিলাটি বললেন, চলো তাড়াতাড়ি কুঁড়ে ঘরের ভিতরে গিয়ে জীবনের আসল আনন্দ আমরা উপভোগ করি। এই কথা বলে দুজনেই কুঁড়ে ঘরের ভিতরে চলে গেলেন। দেবর্ষি নারদ এটা দেখে আশ্চর্য হয়ে গেলেন এবং বলতে লাগলেন, বাহ, পৃথিবীর নরনারী দুজনই বিবাহিত, তবুও দুজনেই তাদের জীবনসঙ্গীর সাথে প্রতারণা করছে। তাদের মধ্যে সামান্য লজ্জাও নেই, ভয়ও নেই।
যে নিজের স্ত্রী বা স্বামীর সাথে বিশ্বাসঘাতকতা করা কত বড় পাপ। এই ঘটনা দেখে দেবর্ষি নারদের মনে অনেক প্রশ্ন জাগতে শুরু করে এবং তারপর সেই প্রশ্নর উত্তর জানতে দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে দ্বারকায় গেলেন। কিছুক্ষণ পর দেবর্ষি নারদ দ্বারকা নগরে পৌঁছে যান, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ সিংহাসনে বসেছিলেন। তারপর দেবর্ষি নারদকে আসতে দেখে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এসো দেবর্ষি, দ্বারকায় আপনাকে স্বাগতম। আজ হঠাৎ দ্বারকায় আসার কারণ কি? তখন দেবর্ষি নারদ বলেন, হে ভগবান, আজ আমি পৃথিবী দর্শন করতে গিয়েছিলাম, তখন একটি অদ্ভুত ঘটনা দেখলাম। সেই ঘটনা দেখে আমার মনে একটা ভয়ানক প্রশ্ন জেগেছে। আমি সেই প্রশ্নের উত্তর জানতে আপনার কাছে এসেছি। অনুগ্রহ করে আমার প্রশ্নের উত্তর দিয়ে আমার সন্দেহের সমাধান করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি, আপনার প্রশ্ন বিনা দ্বিধায় জিজ্ঞাসা করুন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে এই কথা শুনে দেবর্ষি নারদ বললেন, হে ভগবান, আমি আপনার কাছে জানতে চাই কেন কিছু মহিলা তাদের স্বামীদের সাথে শারীরিক সম্পর্ক করতে চায় না? মানুষ কেন তার জীবন সঙ্গীর সাথে প্রতারণা করে? মানুষ তাদের জীবনে কোন তিনটি ভুল করে যার জন্য সারা জীবন তাকে অনুতপ্ত হতে হয়? যারা সেই ভুল করে না তাদের জীবন সবসময় সুখী থাকে। কোন তিনটি কাজ একজন মানুষের জীবনে কখনোই করা উচিত নয়? দেবর্ষির কাছে এই প্রশ্নগুলো শুনে ভগবান বললেন, হে দেবর্ষি, আজ আপনি খুব ভালো একটা প্রশ্ন করেছেন, যা সমস্ত মানুষের কল্যাণের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রতিটি মানুষের এই প্রশ্নের উত্তর জানা উচিত, কারণ যৌবনে কিছু ভুলের কারণে কিছু কিছু মানুষ তাদের পুরো জীবন নষ্ট করে। যারা তাদের জীবনে সুখে শান্তিতে থাকতে চান তাদের এই বিষয়গুলি জেনে রাখা খুবই প্রয়োজন। হে দেবর্ষি, গুরুত্বপূর্ণ গল্পের মাধ্যমে সমস্ত প্রশ্নের উত্তর জানাতে চলেছি, আপনি মনোযোগ সহকারে শুনুন। ভগবান শ্রীকৃষ্ণের এই কথা শুনে দেবর্ষি নারদ বললেন, হে ভগবান, দয়া করে গল্পটি আপনি শুরু করুন। আমি এই গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনব।
আর এই গল্পটি সমস্ত জগতে প্রচার করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ গল্প শুরু করেন এবং বলেন, হে দেবর্ষি, এটি প্রাচীনকালের একটি কথা। একটি শহরে একজন কৃষক খুব সাধারণ জীবনযাপন করতেন, যার পুত্রের নাম ছিল রাঘব। কৃষকের অর্থের অভাব ছিল না, কারণ কৃষক চাষাবাদে কঠোর পরিশ্রম করত, তাই তার ফসল ভালো হতো এবং শস্য বাজারে বিক্রি করে তার কাছে অর্থ আসতো। কৃষক তার ছেলে রাঘবকে খুব ভালোবাসতেন এবং তাকে স্বাধীনতাও দিয়ে রেখেছিলেন। তাই রাঘব সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল। খারাপ সঙ্গ পেয়ে রাঘব জুয়া খেলা শুরু করে এবং অল্প বয়সে তার শরীর এবং তার শরীরের জ্বালা কামনা মেটানোর জন্য তিনি পতিতালয়ে যাওয়া শুরু করেছিলেন। একদিন কৃষক জানতে পারলেন তার ছেলে বিপথে চলে যাচ্ছে। সে পতিতালয়ে মহিলার কাছে যেতে শুরু করেছে। তখন সেই কৃষক রাঘবের বিয়ে দেন। বিয়ের পর রাঘব বাড়িতে থাকতে শুরু করে, কারণ তার স্ত্রী ছিল খুব সুন্দরী। কিছুদিন পর রাঘবের মা বাবা বার্ধক্যজনিত কারণে এই পৃথিবী ছেড়ে চলে যায়। গল্পটি বর্ণনা করতে গিয়ে শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, আসল কাহিনী এখান থেকেই শুরু হয়। রাঘবের স্ত্রী খুব সুন্দরী ছিল, তাই রাঘবের লালসা কমতে শুরু করেছিল। রাঘবের তখনও জুয়া খেলার অভ্যাস যায়নি, তাই রাঘব তার সমস্ত ধন সম্পদ জুয়ায় হারিয়েছিল। তার কাছে কোনো টাকা পয়সা ছিল না, আর তার কোনো দক্ষতাও ছিল না যে সে কোনো কাজ করবে। তখন কোনো ব্যক্তি যদি রাজার কাছে কাজের জন্য যেতেন, রাজা প্রথমে তাকে জিজ্ঞাসা করত যে তিনি কি করতে পারেন। যদি তার কোনো দক্ষতা থাকে তবে রাজা তাকে কাজ দেবে, দক্ষতা না থাকলে তাকে অকেজো বলে তাড়িয়ে দেবে। এবার ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, একজন দক্ষতা তার পরিচয়। রাঘবের কোনো দক্ষতাই ছিল না। তিনি তার জীবনে এমন এক পর্যায়ে পড়েছেন যেখানে কোনো ব্যক্তির আফসোস করা ছাড়া আর কোনো অবশিষ্ট কিছু ছিল না। রাঘবের দুটো ছেলে বিয়ের বয়স হয়ে গেছিল। রাঘবের কাছে একটি পয়সাও ছিল না তাদের বিয়ে দেওয়ার মতো। রাঘব শরীরের সম্পূর্ণ ক্ষমতাও নষ্ট করে ফেলেছিল। একদিন রাঘবের স্ত্রী লালসার বশবর্তী হয়ে গেলেন। তখন তার স্ত্রী বললেন, এই পৃথিবীর সবচেয়ে বড় সুখ শুধু শরীরের চাহিদা নয়, বরং কঠিন পরিশ্রম করে পরিবারকে সুখে রাখা। যারা শরীরের জ্বালায় অন্ধ থাকে তাদের এমনটাই সর্বনাশ হয়। এবার ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এখন আমি যে তিনটি ভুলের কথা বলতে যাচ্ছি মনোযোগ দিয়ে শুনুন। নাম্বার এক, যারা যৌবনের প্রথম দিকে ভালো শিক্ষা ও দক্ষতা শেখে না, তারা তাদের জীবন ও কর্মজীবনে অনেক সমস্যার সম্মুখীন হয়। আপনার এই ভুল আপনাকে সারা জীবন কষ্ট দিতে পারে। আর দুই, কাজ পিছিয়ে দেওয়ার অভ্যাস। যৌবনকালে কাজ পিছিয়ে দেওয়ার অভ্যাস থাকলে এবং সেই সময়কে সঠিকভাবে কাজে না লাগাতে পারলে ভবিষ্যতের জন্য অনেক ক্ষতি হবে। আর লক্ষ্য অর্জনে আপনাকে অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে। নাম্বার তিন, ভুল সঙ্গ থাকা। আপনার যৌবনকালে খারাপ সঙ্গ পড়া এবং খারাপ অভ্যাসের প্রতি আসক্ত হওয়া আপনাকে ভবিষ্যতের উন্নতিতে বাধা দেবে, আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। আপনার স্বাস্থ্যের যত্ন না নেওয়া, যৌবনকালে শারীরিক ও মানসিক যত্ন না নিলে পরবর্তীতে অনেক রোগে আক্রান্ত হতে পারেন। অতএব আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। বাজে অভ্যাস ত্যাগ করে কঠোর পরিশ্রমে মনোযোগ দেওয়াই খুব ভালো। রাঘব জীবনে অনেক ভুল করেছে, তাই আজ সে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, আরও কিছু বর্ণনা করতে গিয়ে বললেন, যারা আমার সাথে হৃদয়ে যুক্ত থাকে তারা কখনোই সমস্যার সম্মুখীন হয় না। রাঘবের অনেক খারাপ অভ্যাসের মধ্যেও একটি ভালো অভ্যাস ছিল, তিনি প্রতিদিন পূজা পাঠ করতেন। রাঘবের বিপদের সময় এক বৃদ্ধা এসে সব সম্পদ দিয়ে দেয়, তার বাড়িতে থাকতে শুরু করে। তারপর রাঘব তার ছেলের বিয়ে করায়, পুরো পরিবার সুখে থাকতে শুরু করলো। ভগবান শ্রী কৃষ্ণ দেবর্ষি নারদকে গল্পটি বর্ণনা করেছেন। আশা করছি বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনারা অল্প কিছু হলেও একটু জ্ঞান অর্জন করতে পারলেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আমার এই ক্ষুদ্র চ্যানেলটির পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।